পাঙ্গাস মাছের মাথা দেয়া, আর এই যে এই যে কলমি শাক, কলমি শাক দিয়ে রান্না করব। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিই। এবার একটু লাল করে দিই ভালো করে। এই রান্নার সময় তুই এত জ্বালাতন করস খেললে? হ্যাঁ হ্যাঁ, যা যা ঘরে যা। হুম, এই যে এখন একটু বাদামি কালার হয়েছে পেঁয়াজ, এখন আমি পানি দিয়ে দেবো একটু। এই যে লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আমার এই যে মাছগুলা দিয়ে দিলাম। এই যে মাথা, লগে দুই টুকরা মাছ আছে। এই যে পাঙ্গাস মাছের মাথা কষান শেষ, এখন লগে শাকগুলা দিয়ে দিব। শাকগুলা দিয়ে আমি এখন ডাইকা দেব। ডাইকা দিলে হইনা যাবে। এই যে শাকটা একটু ভালো করে আবার মাঝখান দিয়ে লাড়া দিই পাঁচ ছ মিনিট পর, এখানে উনা গেছে, আবার একটু ডাইকা দিব। কষানোর লগে হয়তো সিদ্ধ হয়ে যাবো গা। এই জন্য একটু লাড়া দিয়ে আর তারপরে একটু জল দিয়ে দেব, অল্প করে জল দিব, বেশি না, যেহেতু এটা ভাজা ভাজা হইব, শাক দিয়ে রান্না করতেছি। এই সামান্য একটু পানি দিয়ে দিই। লেবু পাতা, এই যে লেবু পাতাগুলা আমি ধুইয়া ভালো করে মানে শাকের মধ্যে দিয়ে দেব।
লেবু পাতাটা দিলে একটা গেরান আসে, যেহেতু পাঙ্গাস মাছের মাথা গাটার মধ্যে দিলে একটু মজাই লাগে শাকের গাটা। আমি লেবু পাতা দিছি, লেবু পাতা সিদ্ধ হয়ে গেছে গা, আমার রান্নাও শেষ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর এই বাজে কে কে খাইছেন কিনা অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন। পাঙ্গাস মাছের মাথা দিয়ে এই কি কলমি শাক দিয়ে কেউ খাইছেন কিনা অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন। তো এখানে রাখলাম, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।